নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ট্র্যাডিশনাল চচ্চড়ি রেসিপি নিয়ে। হ্যাঁ, এখানে ট্র্যাডিশনাল চচ্চড়ি বলতে আমি পুঁইশাক ডাঁটা চচ্চড়ির কথাই বলতে চেয়েছি। আগে আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম, এই পুঁইশাক ডাঁটা চচ্চড়ি কিন্তু হবেই হবে। সেই পুঁইশাক ডাঁটা অনুষ্ঠান বাড়ির যে স্বাদটা, সেটা কিন্তু এখন আমরা আর কোথাও পাই না। এখন অনুষ্ঠান বাড়িতে পুঁইশাক ডাঁটা হয়ই না। তা আমি আজকে এখানে অনুষ্ঠান বাড়ির মতন পুঁইশাক ডাঁটা চচ্চড়ি করব। আমি এখানে 1 কেজি পুঁইশাক নিয়েছি, আর পুঁইশাক ভেঙে বলে একটু আলু, একটু মিষ্টি কুমড়ো, একটু বেগুন কেটে নিয়েছি। তারপর একটু কাতলা মাছের মাথা নিয়েছি আর একটু চিংড়ি মাছও নিয়েছি। কাতলা মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে প্রথমে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। মাছের মাথাটাকে আমি এখানে গ্যাসের ওভেনটাকে হাই ফ্লেমে দিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এবার এই মাছের মাথা ভাজা হয়ে গেলেই এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। নিয়ে তারপরে এই তেলেই কিন্তু চচ্চড়িটা করে নেব। এই পুঁইশাক ডাঁটা চচ্চড়ির যে সুন্দর স্বাদ, এই স্বাদটা কিন্তু এই মাছের মাথা বা চিংড়ি মাছ না দিলে কিন্তু অতটা ভালো টেস্টটা পাওয়া যায় না। আমি সব মাছের মাথাগুলো ভেজে নিলাম, নিয়ে এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলেই চচ্চড়িটা করে নিলে না, সে টেস্টটা কিন্তু দুর্দান্ত স্বাদেরই হয় এবং সেটা সত্যি করেই অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ আমরা পেয়ে থাকি। এবার আমি এই তেলের মধ্যে একটু দু টুকরো ডালচিনি, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। দিয়ে 1/4 চামচ আস্ত জিরে ফোড়নে দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে 1 টেবিল চামচ থেতো করে নিয়ে রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা বেশ একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে তারপরে আমি কেটে নিয়ে আলুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওই জন্য আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু নরম নরম করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আলুটাকে দিয়ে নিয়ে ভালো করে আলুটাকেও একটু ভেজে নেব। এবার আলু, কুমড়ো, বেগুন সব পরপর একে একে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। এই পুঁইশাক ডাঁটার চচ্চড়ি কিন্তু অনেকেই কিন্তু খেতে ভালোবাসেন, কিন্তু সেই সুন্দর স্বাদ কিন্তু সত্যি এখন আর আমরা কোথাও পাই না। এবার আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1/4 চামচ জিরের গুঁড়ো আর 1/4 চামচ ধনের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলু পেঁয়াজটাকে এই আলু, কুমড়ো আর বেগুনটা কষে নিয়ে 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। আমি এখানে এই ডাঁটা চচ্চড়ি করার সময় কিন্তু একটু জল দেবো না, আমি ভাপে ভাপে চাপা দিয়ে দিয়ে কিন্তু করবো, তাহলে কিন্তু সেই চচ্চড়ির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার সব ডাঁটাগুলোকে দিয়ে আলু কুমড়োর সাথে ভালো করে কষে নিয়ে এখানে আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব।
10 মিনিট পর চাপাটা খুলে দেখলাম কিন্তু ডাঁটাটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে এবং কমেও এসছে, আলু কুমড়োটা তো সেদ্ধও হয়ে এসছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলোকে আমি একটু অল্প করে ভাঙলাম, কেন চচ্চড়ি করতে করতে মাছের মাথাগুলো এমনিই ভেঙে যাবে, ওই জন্য বেশি টুকরো টুকরো করলাম না। তারপর খুন্তি দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। এখানে আমি যখন ডাঁটা আলু সব কষে নিলাম, আমি কিন্তু তখন গ্যাসের ওভেনটাকে লোতেই করে রেখেছিলাম। রেখে এবার চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ডাঁটার সঙ্গে আবার একটু বেশ ভালো করে কষে নিয়ে এখানে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবার একটু সেদ্ধ হতে দেব। সব সবজিগুলো দিয়ে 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 অনেকটা সবজিগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। এখানে আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে পারেন। একটু মিষ্টি না দিলে চচ্চড়ির স্বাদ কিন্তু অতটা ভালো হয় না, ওই জন্য আমি হাফ চামচ চিনি দিয়েছি। আর কালারের জন্য একটু 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সবটা সবজিগুলো কষে নিয়েছি। নিয়ে চাপা দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু সেদ্ধ হতে দেবো। এখানে মিনিট সাতেক চাপা দিয়ে রেখেছিলাম। মিনিট সাতেক পর দেখলাম কিন্তু ডাঁটাগুলো সুন্দর একটু সেদ্ধ হয়ে গিয়েছে এবং চচ্চড়িটা হয়েও গিয়েছে। দেখুন চচ্চড়ি থেকে কতটা তেল বেরিয়েছে, আমি কিন্তু এখানে একটুও জল দেইনি। তারপর আমি সবশেষে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের ট্রাডিশনাল পুঁই শাক ডাঁটা চচ্চড়ি। আমি তো এভাবে বানাই, আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।